সকাল সকাল জাল নিয়ে বের হয়ে গেলাম আমাদের পুকুরের মাছ ধরার জন্য। আজকে আমার ফিকা জাল দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা প্রথম, তাই তো জালটা ভালোভাবে গুছিয়ে নিয়ে আমি আমাদের এই পুকুরে ফিক দিব। আমাদের এই আঞ্চলিক ভাষায় আমরা বলি ফিকা জাল, অন্যান্য জায়গায় অনেক রকমের নাম বলে। তা আমি জালটা গুছিয়ে নিয়ে দিলাম একটা ফিক। খুব সুন্দরভাবে পড়ে নাই অবশ্য, কিন্তু মাছের লাগছে সেটাই বুঝতে পারছি। একটু ধাক্কা দিল, দেখেন মাছ উঠে কিনা। না, কিছু মাছ উঠছে অবশ্য, যেটা আমরা বলি পুঁটি মাছ, ছোট সাইজের মাছগুলা। হালকা খাবার দিছিলাম তার জন্য উঠছে। পরে আবার হাবিবুর একটা ফিক দিল, দেখা যাক তার ফিকে মাছ উঠে কিনা।
মোর একটা চাচার বেটি বহিন জাল।
সকাল সকাল আমরা এই কাজটা করতেছিলাম, যেহেতু আজকে অনেক কাজ করতে হবে আমাদের সারাদিনে। ধান সিদ্ধ করার জন্য চুলা করতেছি। এখানে আমরা ধান সিদ্ধ করব, আমন ধান। তাই চুলাটা ভালোভাবে খুঁড়তে হবে, খুঁড়ে সেখানে পাতিল বসিয়ে জাল দিয়ে ধান সিদ্ধ করতে হবে। আর পাশেই আমরা যে আমন ধানগুলো মারছিলাম সেটা আবার শুকাইতে দিতে হবে। সারাদিনের এই কর্মব্যস্ততা আমাদেরকে ক্লান্ত করে তোলে, তবুও সামান্য কাজ করতে হয়। কাজ না করলে শরীর চলে না, শরীর অলস হয়ে যায়। তাই তো প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হয়। আমি আর হাবিবুর দুজনে মিলে এই কাজটা করতেছি। একটু হালকা রোদ উঠছে, কিন্তু শীতের সময় তো রোদটা তেমন গায়ে লাগতেছে না। মিষ্টি মিষ্টি রোদের মধ্যে এই কাজটি করতে ভালো লাগতেছে। এবং এখানে যে ধানগুলো মারছিলাম সেই প্লাস্টিকগুলো আছে, সেগুলো তুলে দিলাম ভালো করে। আবার প্লাস্টিকটা গুছিয়ে রাখলাম, কারণ পরবর্তীতে প্লাস্টিক আরও কাজে লাগবে। ও একটু ক্লান্ত হয়ে গেছে, তাই আমি একটু একা একা কাজটা করতেছি। আর পাশে আমাকে হেল্প করতেছিল আমার ভাইস্তা জাকের, সে মোটামুটি ভালো কাজ জানে। পুরো যে ঢিপটা দেখতে পাচ্ছেন পুরোটাই ভাঙতে হবে আমাদের, ভাঙে পুরোটা শুকে দিতে হবে। গরু আছে চারটা, এই চারটা গরুর জন্য খাবার ম্যানেজ করে রাখতে হবে আমাদের। পরে আমি ভেদা দিয়ে এই খেরগুলো নাড়ে দিচ্ছি যেন দ্রুত শুকায়।